এ আয়ুষ, তোমার নাকি কি এটা? আয়ুষ, আয়ুষ,
গুড ইভিনিং সকলকে, সবাই কেমন আছো বলো তো? আজকে এটা কোনো ব্লগ ভিডিও না, একটা রান্নার ভিডিও। এটা বিশেষ করে বাচ্চাদের পক্ষে খুব উপকারী। এটা হচ্ছে একটা স্যুপ। তো আমি ঘরে থাকা জিনিস দিয়ে করেছি। তো কী কীভাবে করলাম, কতক্ষণ লাগলো, চলো পুরোটা দেখে নেই। তার আগে দেখে নাও আয়ুষ কী রকম কথা বলছে।
এটা আলু, এটা শাক, এটা হচ্ছে মাংস।
এটা কি?
এটা বললাম তো মাংস।
তাই এটা কি?
হ্যাঁ, এটা বলছি তো, এটা মাংস বলে এটাকে।
তাই এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে শাক,
এটা কি?
এটা হচ্ছে কাঁকরোল।
তাই বলেছি।
বলেছি। তুমি কি আর কিছু জানতে চাও?
এটা এটা কি?
এটা হচ্ছে ক্যাপসিকাম, তোর জন্য সব আমি ভুলে যাচ্ছি।
এটা কি?
এটা হচ্ছে আদা রসুন।
বলছি তুলি বলতে এটা কি?
তো সব জানতে হবে?
এটা কি?
আমি কতবার বলবো?
এটা কি?
তোমরা তো দেখেই নিলে আয়ুষ সব বলছে সবগুলো, এটা কি ওটা কি। চলো তোমাদেরকে আরও একবার বলে দিই যে আমি কী কী সবজি নিয়েছি। সবজি ঠিক না, আর জানো তো সবার মাথায় কিন্তু স্যুপ বললেই মাথায় আসে আগে গাজর আর বিনস, না হলে স্যুপ হতেই পারে না। তো আজকে কিন্তু আমি গাজর বিনস ছাড়াই স্যুপ করেছি, ঘরে থাকা তো জিনিস মানে সবজি দিয়ে। তো কী কী দিলাম চলো একবার বলে দিই। হ্যাঁ তোমরা দেখেছো, তবু আমি একবার বলে দিই। নিয়েছিলাম কুলেখাড়া শাক আর কলমি শাক, আর ওটাকে বলে কাঁকরোল, আলু, ক্যাপসিকাম আর আদা রসুন তো কুচি লাগবেই, তাই না? এটা স্যুপ করতে গেলে মাস্ট লাগবে। আর হচ্ছে চিকেন, মানে মাংসের তিন পিস নিয়েছিলাম ওগুলো। তো ওই সাদা তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে রসুন কুচি আদা কুচি দিয়ে ভালো করে নর্মালি ভাজতে হবে হালকা করে। তারপরে সবজিটাকেও একদম হালকা করে ভাজতে হবে। নুন হলুদ, হলুদ চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমি একটু হালকা দিয়েছিলাম, একদম সাদা তো আয়ুষ আবার খেতে পছন্দ করে না, তো ওটাই আর কি। এবার সিটি দিতে হবে তার যার যেমন দরকার। তো আমি প্রায় পাঁচ ছটা সিটি দিয়েছিলাম, জল অনুযায়ী অনেকে অনেকটা জল দিয়ে ফেলে, তো সেই ক্ষেত্রে একটু বেশি সিটি দিতে হবে। তো যাই হোক, এটা সবাই জানে, এটা আমি আর বললাম না। তো তোমরা ভাবছো হয়তো স্যুপ করছো, আবার সবজি দিয়েছো ঠিক আছে, আবার শাক দিয়েছো। তো আয়ুষ না শাক একদমই খেতে চায় না, তো এভাবে না করে খাওয়ালেও খেতে চায়। তো এইভাবেই খাওয়াই, বাচ্চা তো যেভাবে খায় মানে পছন্দ করে সেইভাবে সবাই চায় খাওয়াতে। তো আমিও তেমন এভাবেই করে খাওয়াই, ও বেশ সুন্দর খেয়ে নেয়। তোমাদের কারোর বাচ্চা যদি এমন থেকে থাকে যে শাক খেতে চায় না, এমন করে সবজি দিয়ে স্যুপ বানিয়ে খাইও, সে অবশ্যই আশা করি খাবে। তো লাস্টে দেখো আমি গোলমরিচটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও না একটু ফুটিয়েছিলাম, যেহেতু অনেকটা না জল হয়ে গেছিলো বুঝতে পারিনি, তো পরে আবার দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
এ আয়ুষ, তোমার নাকি কি এটা? আয়ুষ।
তো আয়ুষ আমি ভাবলাম যে খাবে না হয়তো, সবজি এমনি সময় না খিচুড়ি বানিয়ে দিই, ডালিয়া বানিয়ে দিই, এই স্যুপ এই সবজি এরকম শাক দিয়ে না আজকে ফার্স্টবারই বানালাম। তো ও না বেশ ভালোভাবেই খেয়ে নিয়েছে, কোনো রকম বায়না করেনি।
আবার না শেষ হয়ে গেছে, আবার বলছে দাও, তো ছিল আবার দিয়েছি, বেশ মজা করে খেয়েছে। তো তোমরা কী করছো, তাড়াতাড়ি বাচ্চার জন্য বানিয়ে ফেলো, বসে না থেকে। আর দেখছো প্রথমে না খেতে চাইছিলো না, গরম গরম বলছে, আমি আবার ফু দিয়ে দিচ্ছি, আবার বলছে একলা খাবে, একবার বলছে তুমি খাইয়ে দাও, আমাকে মানে পাগল করে দেবে। আর জানো তো কী হয়েছে, খাওয়ানোর পর তো আমি একটু ঘরে কাজ বাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওর কাছে না একটু আমার ফোনটা দিয়ে ভিডিও দেখছিলো, ফোনে কার্টুন দেখছিলো, আর আমি না স্নান করতে গেছিলাম। আর কি করেছে জানো, দেখছো ঘুমিয়ে পড়েছে। আমি না বুঝতেই পারিনি, ওর হাত থেকে ফোনটা নিয়ে নিয়েছি, ও টের পায়নি, ফোনটা নিয়ে ভিডিও করছিলাম। তো কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে যেও, তো কমেন্টে জানিও কেমন লাগলো। তো আজ এইটুকুই, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে বা অন্য কোনো রান্নার ভিডিওতে। আজ আসি, দেখা হবে। দেখছো কীরকমভাবে ঘুমিয়ে পড়েছে, কিন্তু একদমই সত্যি ঘুমিয়ে পড়েছিল। বাবা, মানে তাহলে ভাবো কতটা ঘুম পেয়েছিল। দেখছো আমি ডাকছি, দেখছো আবার হাসছে, মানে উঠবে না যে ও অমন করেই শুয়ে থাকবে।